আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করতেছি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আসলে আমি যখন এই জায়গাটাতে আসি, আমি দূর থেকে আসলে মনে হচ্ছিল যে পানি, মানে আসলে দূর থেকে মনে হয় পানি। আসলে এখানে আমি সরাসরি চলে আসছি, যদি দূর থেকে ভিডিও করতে পারতাম তাহলে আপনাদের দেখাতে পারতাম। মানে দূরে ক্যামেরা ধরলে দূর থেকে মনে হয় যে এখানে অনেক পানি, সমুদ্র, এক কথা সমুদ্রের মতো লাগতেছে। হ্যাঁ, আমি তো দূর থেকে মনে করছিলাম এই মরুভূমিতে বৃষ্টি আসলো কোথা থেকে, পানি আসলো কোথা থেকে, এত পানি। তাও হালকা পাতলা বৃষ্টি হলে না, মানে সামান্য যেখানে গর্ত আছে সেখানে পানি থাকবে, কিন্তু একদম সমুদ্র মতো লাগতেছে, একদম সমুদ্র মতো লাগতেছে। আমি কই সমুদ্র আসলো কোথা থেকে, দূর থেকে আর কি সমুদ্রের মতোই লাগে। তো আমি যখন কাছে আসলাম, ও I am অবাক। দেখেন, হ্যাঁ, একদম মরুভূমিটা এত সুন্দর বালি আর বালু, ঠিক আছে, মানে সাদা হয়ে আছে একদম, মানে দূর থেকে বোঝার উপায় নাই যে এখানে বালি আছে না এখানে আপনার হলো পানি আছে। দূর থেকে একদম মানে সমুদ্রের মতো লাগতেছে, মনে হচ্ছে যে চিট চিট চিট, মানে সমুদ্রের ঢেউয়ের উপর দিয়ে যেরকম সূর্যের আলো পড়লে চিট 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 একটা দেখা যায়, ঠিক সেমনটাই লাগতেছিল দূর থেকে। আমি তো অবাক হয়ে গেছিলাম। তো যখন কাছে আসলাম তার চেয়ে বেশি অবাক হয়ে গেল, ও মা, এটা কি, ও মাই গড, এটা দেখতেছি যে বালি। মাত্র একটা গাড়ি গেছে, কি অবস্থা, মাত্র একটা সৌদি গাড়ি নিয়ে গেল, অবস্থা নাজেহাল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, এত স্পিডে গাড়িটা যায়, ধুলাতে রাস্তা ময়ময়, পুরো শরীর একদম ধুলা ধুলা করে ফেললো। কিছু করার নেই ভাই, আমরা তো আজনবী। দেখেন কি অবস্থা, গাড়িতে আপনার জুম করলে দেখা যাচ্ছে কি একটা অবস্থা, ধুলা আর ধুলা, ধুলা আর ধুলা। তো যাই হোক, রাস্তাতে কাজ করতেছি, বলদ দিয়ে কাজ করতেছি, তো এখানে ধুলাবালি তো লাগবে, এটা বিষয় না, আমরা অভ্যস্ত, সমস্যা নাই। তো এই হলো অবস্থা না। দূর থেকে আমি একটু অবাক হয়েছিলাম যে আসলে এত পানি আসলো কোথা থেকে, সমুদ্রের মতো চিক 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 করতেছে। তো কাছে আসার পর দেখতেছি আর কি যে একদমই ইয়ে, মানে বালুটা একদম সাদা, ফ্রেশ সাদা হয়ে আছে, তো দূর থেকে বোঝার উপায় নাই যে এখানে বালি না ইয়া পানি। দুই পাশেই একই অবস্থা, মাঝখানে রাস্তা, মাঝখানে আমার সামনে গাড়ি দেখতেছেন, মাঝখানে রাস্তা, দুপাশে একই অবস্থা। তো আসলে আমার ভিডিওটা আসলে করার এই উদ্দেশ্য ছিল যে আসলে দূর থেকে আমি একটু অবাক হয়েছিলাম যে আসলে কি, তো কাছে আসার পর দেখতেছি যে না, মাটি দূর থেকে চিকচিক করতেছে, সাদা ফ্রেশ, তো এই জন্য আর কি। তো ওকে, ঠিক আছে, ভালো থাকবেন। আবারও ও দূরে পিরামিড, মিশরের পিরামিডের মতো দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে পাহাড়গুলা, তাই না? অনেক সুন্দর লাগতেছে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। মাঝে মাঝে এরকম যেন ছোটো একটা ভিডিও আপলোড দিতে পারি। হুম, আমার আমার চ্যানেলে লাইক লাগবে না, সাবস্ক্রাইব লাগবে না, হ্যাঁ, যদি দুই একজন দেখে দেখে যদি উপকৃত হয়, ভালো লাগে, তাহলেই সার্থক। ওকে, আমি কাউকে বলবো না কমেন্ট করে যান, কাউকে বলবো না একটা লাইক দিয়ে যান, কেউ উপরে টান দিবেন না, একটা লাইক দিয়ে যান, এগুলো কিছু বলা বলবো না আমি আর কি। হ্যাঁ, আমি জাস্ট ভিডিও করি। ওকে, ভালো থাকেন।